যদি আপনার পেটের সমস্যা রয়েছে, আপনার হজমের প্রবলেম রয়েছে, গ্যাস অম্বল অ্যাসিডিটির সমস্যাতে আপনি ভুগছেন, লিভারের কোনো সমস্যা রয়েছে, আপনার লিভার হয়তো ফ্যাটি লিভার হয়ে গেছে, লিভার সিরোসিস হয়েছে, অথবা আপনার পায়খানার প্রবলেম, বিশেষ করে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তাহলে এই সব কিছু সমস্যার জন্য একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা আজকে আপনাদেরকে জানাবো, যেটা এই সমস্ত সমস্যার জন্য বেস্ট হবে। ওষুধটি হলো mag mur. শর্ট ফর্মে আমরা একে mag mur বলে থাকি। এর পুরো নাম হলো magnesium muriaticum. আজকে আমি আপনাদের এই mag mur ওষুধটির সম্পর্কে বিস্তারিত জানাবো যে কোন কোন ক্ষেত্রে আপনারা এটাকে ইউজ করতে পারবেন, কী কী সাইন অ্যান্ড সিমটম লক্ষণ থাকবে, বাচ্চারা কিভাবে খাবেন, বয়স্করা কিভাবে খাবেন, এই সমস্ত ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে জানাবো এই ওষুধটির অ্যাকশন, অর্থাৎ কি না আমাদের শরীরের কোন জায়গাতে সবথেকে এর বেশি কার্যকারিতা রয়েছে। এই ওষুধটি সবথেকে কার্যকর বা যে অর্গ্যান বা যে সিস্টেমের উপরে সবথেকে বেশি কাজ করে মানবদেহের, তা হলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা জিআই সিস্টেমের উপরে। যদি খিদে কম থাকে তাহলে খিদে বাড়াতে সাহায্য করে, হজমের সমস্যা থাকলে হজম ঠিক করতে সাহায্য করবে, কনস্টিপেশন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগলে সেটাকে ঠিক করবে, লার্জ ইন্টেস্টাইনের যে পেরিস্টালটিক মুভমেন্ট রয়েছে তাকে ঠিক করতে সাহায্য করে। এই লার্জ ইন্টেস্টাইনের পেরিস্টালটিক মুভমেন্ট অনেক সময়ই অনেকের ইরেগুলার হয়, অর্থাৎ বেশি হয় অথবা কম হয়, যার জন্য কিছু কিছু সময় দেখা যাবে যে আপনি ডায়রিয়া, লুজ মোশন, পাতলা পায়খানা এরকম সমস্যাতে ভুগছেন। আবার অনেক সময় দেখা যাবে যে আপনার যেহেতু স্লো হচ্ছে এই পেরিস্টালটিক মুভমেন্ট, তার জন্য দেখা যাচ্ছে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, একদিন দুদিন ছাড়া ছাড়া হয়তো পায়খানা হচ্ছে, এইরকম টাইপের সমস্যাতে আপনি ভুগছেন। এই টাইপের সমস্যাগুলোতে এই ওষুধটি সবথেকে কার্যকর এবং লার্জ ইন্টেস্টাইনের এই পেরিস্টালটিক মুভমেন্টকে ঠিক করতে কিন্তু এই ওষুধটি এফেক্টিভ। সবথেকে বেশি কাজ করে যে অর্গানের উপরে তা হলো আমাদের লিভারের উপরে। লিভার যদি আপনার দুর্বল হয়েছে, লিভার কোনো কারণে এফেক্টেড হয়েছে বা ড্যামেজ হয়েছে, ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে বা আপনি অ্যালকোহল মদ্যপানের জন্য আপনার লিভারের ক্ষতি হয়েছে, তাহলে সেক্ষেত্রেও এই ওষুধটি অত্যন্ত কার্যকর। অর্থাৎ আপনার লিভারের সমস্যা, ডাইজেস্টিভ প্রবলেম, গ্যাস অম্বলের সমস্যা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, এই সমস্ত ক্ষেত্রে সবথেকে বেশি এর কার্যকারিতা বা অ্যাকশন রয়েছে। তা বাদ দিয়ে মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশনের জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। এবারে আমরা এই ওষুধটির সবথেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো রয়েছে বা সাইন অ্যান্ড সিমটমগুলো, সেগুলো জানবো। প্রথমে মোস্ট ইম্পর্টেন্ট যে লক্ষণ তা হলো যে লক্ষণটা থাকলে এই ওষুধটি সবথেকে কার্যকর বা যেটা আমাদের একদম মাথায় রাখতেই হবে, তা হলো ল্যাকটোজ ইনটলারেন্স। অর্থাৎ কি না দুগ্ধজাত যে প্রোডাক্টগুলো রয়েছে বা দুধে ইনটলারেন্স অথবা অ্যালার্জি বা সহ্য হয় না। অর্থাৎ কি না আপনি দুধ খাচ্ছেন বা পনির খাচ্ছেন, মাখন খাচ্ছেন, দই খাচ্ছেন, ঘি খাচ্ছেন বা দুগ্ধজাত যে কোনো প্রোডাক্ট খাচ্ছেন, সেটা আপনার সহ্য হচ্ছে না, শরীর অসুস্থ হচ্ছে, গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, অথবা খেলে কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, হজমের সমস্যা হচ্ছে, অ্যালার্জি জাতীয় সমস্যা দেখা দিচ্ছে, এইরকম টাইপের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে আপনার। এক্ষেত্রে এই সিমটমটি যদি থাকে তাহলে mag mur সেক্ষেত্রে one of the great medicine. বিশেষ করে এটা সবথেকে কার্যকর বাচ্চাদের ক্ষেত্রে। আমাদের কাছে অনেক বাচ্চা একদম শিশু অবস্থাতে পেশেন্ট আছে যারা মাতৃদুগ্ধের উপরে ডিপেন্ডেন্ট বা দুধ খায়, কিন্তু তাদের স্টুল বা পায়খানা কিন্তু অত্যাধিক শক্ত হয়ে যায়, যে পেশেন্ট এসে বলে যে আমার বাচ্চা একদিন দুদিন কি কারো কারো তো 4 দিন 5 দিন ছাড়া ছাড়াও পায়খানা করছে এবং সেটা এতটাই শক্ত অনেকে বলেন যে হাত দিয়ে টেনে বের করতে হচ্ছে। তো সুতরাং এইরকম হার্ড স্টুল যে হচ্ছে সেটার কিন্তু হয়তো তার কারণ বা মা বাবারা হয়তো সঠিক বুঝতে পারে না, কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে এইরকম টাইপের হার্ড স্টুল যদি তার সঙ্গে থাকে তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি বাচ্চাদের জন্য দুর্দান্ত কাজ করে। তবে শুধু বাচ্চা না, বড়দের ক্ষেত্রেও যদি দেখছেন কনস্টিপেশন রয়েছে, তার সঙ্গে যদি ল্যাকটোজ ইনটলারেন্স পাওয়া যাচ্ছে তাহলে one of the great medicine হলো mag mur. দ্বিতীয় যে সিমটম বা সাইনের এবারে বলবো তা হলো মাথা বা হেডের কী কী লক্ষণ থাকে। এই ক্ষেত্রে মাথাতে একটা মাথা চাপ বা মাথার যন্ত্রণা থাকবে এবং এই মাথা যন্ত্রণা বা হেডেক যেটা সেটা কিন্তু গ্যাস্ট্রিক হেডেক, অর্থাৎ মাথা যন্ত্রণার সঙ্গে গ্যাস অম্বল বা জিআই প্রবলেম বা পেট রিলেটেড যে কোনো একটা সমস্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এর সঙ্গে ফেসিয়াল নিউরালজিয়ার প্রবলেম, পুরো মাথা মুখ জুড়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, সেক্ষেত্রেও কিন্তু mag mur অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। তবে মনে রাখতে হবে তার সঙ্গে গ্যাস্ট্রিক প্রবলেমটা কিন্তু থাকতে হবে। তৃতীয় যে লক্ষণের কথা বলবো সেটা হলো আমাদের নাক বা নোজের মধ্যে কী কী লক্ষণ থাকে। নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লাগার সমস্যা, প্রচুর পরিমাণে মিউকাস জমছে, মিউকাস বন্ধ হতে চাইছে না, মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে এত অত্যাধিক মিউকাস সিক্রেশন হচ্ছে যার জন্য ভেতরে পলিপ তৈরি হয়েছে বা নাকের ভেতরে ক্ষত তৈরি হয়েছে, আলসার তৈরি হচ্ছে এবং নাক নিঃশ্বাস নিতেও অসুবিধা হচ্ছে যে নাক এতটাই বন্ধ হয়ে গেছে। এই ক্ষেত্রে mag mur অত্যন্ত ভালো কাজ করে। মাউথ বা মুখের কিছু সমস্যার জন্য এটা অত্যন্ত ভালো কাজ করে, যেমন হচ্ছে যারা পায়োরিয়ার সমস্যাতে ভুগছেন, মুখে দুর্গন্ধ, দাঁতের গোড়াতে বা মাড়ি থেকে রক্ত পড়া, যখন ব্রাশ করছেন তখন রক্ত আসছে। এছাড়া মুখের ভেতরে যে আমাদের স্কিন বা চামড়া রয়েছে সেগুলো ছাল উঠে যাচ্ছে অথবা সাদা সাদা দাগ হচ্ছে, সেগুলোতে জ্বালা যন্ত্রণা রয়েছে। এই টাইপের লক্ষণগুলোতে mag mur অত্যন্ত কার্যকর। এবারে চলে আসি পেটের কী কী লক্ষণ। এই পেটের লক্ষণ বা পেটের উপরেই কিন্তু সবথেকে বেশি কার্যকর mag mur। সেটা আপনার কনস্টিপেশনের সমস্যা হতে পারে, গ্যাস অম্বলের সমস্যা হতে পারে। কনস্টিপেশন মানে এতটাই কনস্টিপেশন যে খুবই হার্ড স্টুল হয়, যে পায়খানা বাইরে বের হতে চায় না। লিভারে যদি সমস্যা থাকে, ফ্যাটি লিভারে ভুগছেন, তাহলে তো খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে যে সব লক্ষণটা মনে রাখতে হবে আপনাকে, যে পায়োরিয়ার সমস্যা রয়েছে এবং তার সঙ্গে গ্যাস অম্বলের সমস্যা, এইগুলো রয়েছে এবং তার জন্য মুখে একটা ব্যাড অর্ডার বা ফাউল স্মেলিং, মূলত আমাদের মুখে ব্যাড অর্ডার কিন্তু তৈরি হয় যদি পায়োরিয়ার সমস্যা থাকে অথবা যদি আপনার গ্যাস্ট্রিক বা জিআই রিলেটেড কোনো প্রবলেম থাকে। তো সুতরাং এই ম্যাগমিউরের ক্ষেত্রে কিন্তু এই দুটো সমস্যাই থাকে। তো সুতরাং আপনারা এই দুটো লক্ষণ যদি দেখতে পান তাহলে সেক্ষেত্রে জিআই প্রবলেমের ক্ষেত্রে দুর্দান্ত ভালো কাজ করবে। আরেকটি বিশেষ লক্ষণের কথা বলবো, সমুদ্রে স্নানের পর থেকে যদি কোনো আপনার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে mag mur অত্যন্ত ভালো কাজ করে। এবার আপনাদেরকে জানাবো এই ওষুধটি যদি খেতে চান তাহলে কীভাবে খাবেন। মূলত এটা ট্রাইচুরেশন ফর্মে পাওয়া যায়, 6x 12x, 30x এবং 30, 200 এই পোটেন্সিগুলোতেও পাওয়া যায়। সমস্যা অনুযায়ী, বিশেষ করে যদি আপনার জিআই প্রবলেম থাকে, গ্যাস্ট্রিক প্রবলেম থাকে, বা ধরুন লিভারের সমস্যা থাকে, কনস্টিপেশনের সমস্যা থাকে, বাচ্চারা কনস্টিপেশনে ভুগছে, অর্থাৎ জিআই রিলেটেড যদি প্রবলেমগুলো যেগুলো বলেছি সেগুলো যদি থাকে, তাহলে আপনারা mag mur 6x potency ট্রাইচুরেশন ফর্মের ট্যাবলেট খাবেন। বড়রা কতগুলো খাবেন? 6টা করে ট্যাবলেট দিনে 3বার করে খাবেন এবং যদি বাচ্চা হয় তাহলে হাফ করে, অর্থাৎ 3টে করে ট্যাবলেট দিনে 3বার করে খাবেন এবং এটা কিন্তু আপনাদেরকে কন্টিনিউ করতে হতে পারে। অথবা ধরুন একটু যদি বেশি দিনের সমস্যা হয় তাহলে 1 মাস কন্টিনিউ করলেন, তারপর একটু হায়ার পোটেন্সিতে যেতে পারেন, 6x থেকে 12x যেতে পারেন, 30x যেতে পারেন, পরবর্তীকালে 30, 200 এগুলো রাখতে পারে। নাক বন্ধ, সাইনাস, মিউকাসের প্রবলেম এবং মহিলাদের ইরেগুলার পিরিয়ডসের সমস্যা, তার সঙ্গে হেভি ব্লিডিংয়ের সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে mag mur 30 potency আপনারা ইউজ করতে পারেন। Mag mur 30 potency half cup জলে 1 ফোঁটা ওষুধ মেশাবেন, সেখান থেকে 1 চামচ করে খাবেন, দিনে দুবার করে এই নিয়মে খাবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন করে কন্টিনিউ করবেন, 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করলে আপনারা আশা করি উপকার পাবেন। সুতরাং বন্ধুরা, mag mur এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানালাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।